আমরা বনবাসে এসেছি, এটা একেবারে সুন্দরবনের পাশে। আমরা আসলে সেই সকাল 7:30টায় রওনা দিয়ে মাত্র এসে পৌঁছালাম। ওয়াও, অনেক সুন্দর। এটা কিন্তু পুরোপুরি সুন্দরবন, একদম পশুর নদীর জাস্ট পাশে আছি আমরা। আমরা এখন একটু পরে ফ্রেশ হয়ে আমরা লাঞ্চ করতে যাব। ওরা আমাদের জন্য লাঞ্চ রেডি রেখেছে। গোলপাতা হচ্ছে ওনাদের রেস্টুরেন্ট। আমি এক নজর একটু দেখাই।
বাড়ি তো নয় পাখির বাসা, গেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি।